কেন বললেন না? বলতে কেন পারলেন না? মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পর পর্দা সম্পর্কে জাতিকে বলতে পারেন না, এর থেকে দুঃখের বিষয় কি হতে পারে? মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পর পর্দা সম্পর্কে জাতিকে বলতে পারেন না, এর থেকে দুঃখের বিষয় কি হতে পারে? কন্যা আপনার ঠেকাতে হবে আপনাকেই, কন্যা আপনার বাধা দিতে হবে আপনাকেই, মেয়ে আপনার গোসল করছে বাধা দিতে হবে আপনাকেই, স্ত্রী আপনার বাধা দিতে হবে আপনাকেই। আপনি কাপুরুষ তাই বাধা দিতে পারেন না, আপনি কাপুরুষ তাই বাধা দিতে পারেন না, আপনি কাপুরুষ তাই বাধা দিতে পারেন না। এই পুরুষত্ব রেখে না রেখে নদীতে ডুবে যাওয়া অনেক ভালো, এই পুরুষত্ব মালদাতে না রেখে নদীতে ডুবে যাওয়া অনেক ভালো। আপনি বেহায়া, আপনি কাপুরুষ। কন্যা আপনার উলঙ্গ হয়ে গোসল করে, ও ফিরি নাকি জাতির জন্য? কি মনে করেন আপনি? এখন হাজার হাজার লোক দেখছে, এই যে টোটোওয়ালা, এই যে ট্রাকওয়ালারা যাচ্ছে, এই ট্রাকওয়ালারা দেখতে পায় না? কত লরিওয়ালা যাচ্ছে রাস্তা দিয়ে, ওরা দেখতে পায় না? আপনার খারাপ লাগে না? আপনার লজ্জা হয় না? আপনার ইতস্তবোধ হয় না? আল্লাহ বলছে আমি তোমার জন্য সৃষ্টি করলাম, তোমার পাড়া প্রতিবেশীর জন্য নয়। আল্লাহ বলছেন গো, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়। আল্লাহ বলছেন কোরআন মাজিদের আয়াত, আব্দুল করিম ভাই দেখাতে পারবেন তো? জি, দেখানোর জন্য দেখাতে পারবো, সেই জন্য তো এত কঠোর কঠিন ভাবে বলা। বুঝেননি আপনি? কন্যা আপনার, আপনাকে দেখা বাধা দিতে হবে। আপনাকে আমি বলতে চাইছি, স্ত্রী যেহেতু আপনার, আল্লাহ আপনার জন্য সৃষ্টি করেছে, আপনার চাচাতো ভাইয়ের জন্য নয়।